গভীর সমুদ্রের মাঝখানে একটা নির্জন দ্বীপ আছে বলা হয় এই দ্বীপে যখন কোনো মেয়ে ঘুরতে আসে তখন সে নিজের স্মৃতিশক্তি হারিয়ে ফেলে কিন্তু অবাক করার মতো বিষয় হলো যদি কোনো ছেলে এই দ্বীপে আসে তার ক্ষেত্রে কিন্তু এমন কিছুই হয় না শুধু তাই নয় রাতের বেলায় মেয়েগুলোকে দেখা যায় তারা হঠাৎ উন্মাদের মতো হাসছে আবার কখনো অদ্ভুতভাবে নেচেই চলেছে এই ভয়ানক দ্বীপের নাম ব্রিঙ্ক টয়েস আর এখানেই শুরু হয় আমাদের আজকের গল্প এক তরুণী ফ্রিরা পেশায় একজন ওয়েট্রেস পাশাপাশি নেইল আর্টিস্ট নখে নানান ধরনের ডিজাইন করা তার আর্ট একদিন সে জানতে পারে নাম করা এক বড় ব্যবসায়ী স্লেটার ইন্টারভিউ দিচ্ছেন যেখানে তিনি নিজেকে পরিবর্তনের প্রতিশ্রুতি দিচ্ছেন সবার কাছে ক্ষমা তিনি নাকি মানসিকভাবে একটা আইল্যান্ড তৈরি করেছেন যেখানে তিনি ফোন ছাড়া সময় কাটান সাধারণ পোশাক পরেন আর নিজের ভুলগুলো সুবনে নিতে চেষ্টা করেন এই মানুষটার প্রতি ফ্রিডার কৌতূহল বাড়ে পরদিন সে এবং তার বান্ধবী যে এক অনুষ্ঠানে কাজ করতে যায় সেখানে ফ্রিরা দেখতে পাই সে রহস্যময় স্লেটারকেও কাজের ফাঁকে এক সময় তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে কিন্তু হঠাৎ ভেঙে পড়ে যায় এবং সেখানে স্লেটারের চোখে পড়ে যায় সে কথাবার্তা হতে থাকে আর স্লেটার প্রস্তাব দেয় তুমি আর তোমার বান্ধবী চাইলে আমার প্রাইভেট আইল্যান্ডে ঘুরতে যেতে পারো এই প্রস্তাবে না বলার মতো কিছুই ছিল না দুজনে রাজি হয়ে যায় এবং স্লেটারের প্রাইভেট প্লেনে রওনা দেয় সেই অজানা গন্তব্যে দেখতে দেখতেই তারা এক অপূর্ব সাজানো গোছানো সবুজে ঘেরা দ্বীপে পৌঁছায় আইল্যান্ডের ঘর বাড়ি গাছপালা সবকিছুই যেন স্বপ্নের মতো আর স্লেটারের আচরণ দেখে মনে হচ্ছিল সেও বোধ হয় ফ্রীতাকে পছন্দ করতে শুরু করেছে আইল্যান্ডে প্রবেশের পর সবার থেকে মোবাইল ফোন রেখে দেওয়ার নিয়ম ছিল কারণ এই জায়গায় আসার শর্তই হচ্ছে বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রেখে মানসিক শান্তি খোঁজা ফ্রিডার জন্য বরাদ্দ ঘরে সে গোসল করে পারফিউম ব্যবহার করছিল এমন সময় এক বৃদ্ধা ঘর পরিষ্কার করতে আসে কিন্তু তার চোখের চাহনি ছিল কিছুটা অদ্ভুত আচরণেও অস্বাভাবিক সে শুধু একটাই কথা বলতে থাকে আগেই মহিলা ঘর ছেড়ে চলে যায় ফ্রিডা বেরিয়ে আসে নিজের ঘর থেকে তার পাশে ছিল জেসের ঘর শুধু ওরা দুই বান্ধবীরা আরো পাঁচটা মেয়ে আর তাদের বয়ফ্রেন্ডদের নিয়ে এই দীপে এসেছে সবাই একরকম পোশাক পরে সুইমিং পুলের পাশেই নেশা ধূমপান আর পেপারোয়া আনন্দে মেতে উঠেছে যেন বাইরের জগৎ তারা এসব কোনোদিন করেনি আজ পেয়ে গেছে আর এটাই শেষ সুযোগ এর মধ্যে ফ্রিডা আর স্লেটার গল্প করতে করতে বাগানে হাঁটছিল কিছু কর্মী বিষাক্ত সাপ ধরছে আর মেরে ফেলছে কেন তখন জন্য কেন যেন ফ্রিডার মনের মধ্যে অজানা একটা সন্দেহ দানা বাজে এরপর এক সময় ফ্রিডা স্লেটার জিজ্ঞেস করে তুমি তো বলেছিলে মানসিক থেরাপি নিচ্ছ কিন্তু ঠিক কিসের জন্য স্লেটার কিছুটা হেসে জানায় ছোটবেলায় এমন কিছু ঘটেছিল যা সে ভুলে গিয়েছিল এখন সেই ভুলে যাওয়া স্মৃতিগুলো ফ্রিডানতেই সে থেরাপিতেছে ফ্রিডা অবাক হয়ে যায় কারণ খারাপ স্মৃতি ফিরিয়ে আনতে চাও তো অদ্ভুত কারণ মানুষ তো তাদের ভালো স্মৃতিগুলো মনে করতে চায় ফ্লেটার বলে তুমি বুঝবে না আর হ্যাঁ কিছু বলে যাও এক উপহার এই কথার গভীরতা তখন বুঝতে না পারলেও সামনে যে ভয়ানক সত্যি অপেক্ষা করছে তাতে এই কথার মানে ধীরে ধীরে পরিষ্কার হয়ে উঠবে এদিকে স্লেটার সেক্রেটারি কিছু লাল ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছিল হঠাৎই ব্যাগ থেকে কিছু জিনিস পড়ে যায় ফ্রিডা সাহায্য করতে যায় কিন্তু সেক্রেটারি অদ্ভুত রকম তাড়াহুড়ো করে সব নিজেই কুড়িয়ে নেয় দেখে মনে হচ্ছিল সে সাহায্য চায় না ফ্রিদার মনে হয় এই মহিলা কি জানো লুকাচ্ছে সেদিন রাতে ডিনারে বসে দেখতে পাই তার সাদা জামায় হঠাৎ করে ওয়াইনের দাগ লেগে গেছে অথচ তার কিছুই মনে নেই কবে বা কিভাবে এই দাগটা লাগলো ঠিক তখনই এক লোক একটি দেখিয়ে বলে এটা খেলে তুমি নিজের বাবাকে দাদাকে এমনকি সবাই হেসে মজা ফ্রিডাকেও ওই ড্রাগ খাইয়ে দেয় এরপর শুরু হয় অদ্ভুত কিছু দৃশ্য সবাই যেন হঠাৎ পাগলের মতো আচরণ করতে থাকে হাসছে চিৎকার করছে বক বক করে কিছু বলছে সব ভুলে এক অদ্ভুত ঘোরে ঢুকে যাচ্ছে আর এখানেই একটা কথা বলা দরকার মুভিতে যেটা মজার মতো লাগে বাস্তবে কিন্তু এমন কোনো মাদকই আমাদের দুঃখ ভুলিয়ে দিতে পারে না বরং এগুলো শুধু ধ্বংস ডেকে আনে এই ঘরের মধ্যে হঠাৎ ফ্রিডা লক্ষ্য করে তার জামায় থাকা ডাকটা আবার যেন গায়েব হয়ে গেছে এমনকি কখনো ডাকটা ছিল না বলেই মনে হচ্ছে সে না অবশেষে সে ঘুমিয়ে পড়ে যেসের সঙ্গে আবার সেই একই মাদক দ্রব্য আবার সেই ঘর এমন চলতে থাকে দিনের পর দিন এক রাতে স্লেটার আর ফ্রিডা একসাথে বসে ধূমপান করছিল স্লেটার হঠাৎ ফ্রিডার চোখের কোণের একটা কাটা দাগ দেখে জিজ্ঞাসা করে এটা কিভাবে হলো ফ্রিডা অবাক হয়ে বলে আমার তো মনে নেই একটা মানুষের চোখের পাশে কেটে গেছে। অথচ সে নিজেই জানে না কিভাবে এর মধ্যে স্লেটার ফ্রিডার নেইল আউটের প্রশংসা করে কিন্তু সকালে ঘুম থেকে উঠে ফিরা দেখে তার নখের নিচে মাটি, কাদা আর ধুলো। এমনটা কিভাবে সম্ভব? ফিরা তখন বুঝতে পারছে না ঠিক কি হচ্ছে। আরেকদিন সে স্লেটারের ঘরে যায়। সেখানে তার পরিচয় করিয়ে দেওয়া হয় এক থেরাপিস্টের সঙ্গে, যিনি নাকি স্লেটারের মানসিক চিকিৎসা করেন। ফিরা অবাক হয়ে যায় কারণ এই লোকটাকে সে আগেই দেখেছে সেই অনুষ্ঠানে, যেখানে তারা প্রথমবার দেখা করেছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই থেরাপিস্ট যেন একটুও চিনতে পারছে না ফিরাকে। রাত বাড়তে থাকে, ঘোর বাড়তে থাকে। সময় ডেস্কের হঠাৎ একটি বিষাক্ত সাপ কামড়ে দেয়। সে ভয়ে কাঁপতে থাকে আর বাকি সবাই তখনও মাদকের ঘরে হাসছে, ঠাট্টা করছে। এমন কি একজন হাসতে হাসতে ডেস্কের ও তুলতে থাকে যেন কিছুই হয়নি জেস তখন ফ্রিডাকে চুপচাপ ডেকে নিয়ে যায় এক কোণে আর বলে তোমার কি মনে হয় না এই জায়গাটা একটু অস্বাভাবিক ফ্রিডা তখনও কিছুই বুঝতে পারছিল না সে বলে তুমি বেশি ভাবছো আমাদের এমন একটা জীবনে তো এর আগে কখনো আসা হয়নি তাই সুযোগটাকে কাজে লাগাও আর উপভোগ করো কিন্তু কিছুক্ষণ পরেই দৃশ্য বদলে যায় দেখা যায় জেস একা দাঁড়িয়ে তার নাক থেকে রক্ত ঝরছে তখন ফ্রিডা সেখানে ছিল না জেস একা কিভাবে এলো একটু আগেই তো তারা দুজন একসাথে ছিল এটা একটা রহস্য পরদিন সকালে ফ্রিডা ঘুম থেকে উঠে দেখে জেস কোথাও নেই মনে হয় হয়তো হাঁটতে গেছে বাগানে হাঁটতে হাঁটতে হঠাৎ তার চোখে পড়ে একটা লাল ব্যাগ আর একটা ছোট্ট কুড়ে ঘর কৌতূহল বসত ফ্রিডার ঢুকে পড়ে সেই কুড়ে ঘরে কুড়ে ঘরের ভেতরে একের পর এক লাল ব্যাগ শাড়ি দিয়ে সাজানো আর ঠিক তখনই আবার দেখা হয় সেই অদ্ভুত বৃদ্ধা কাজের মহিলার সঙ্গে যিনি তাকে প্রথম দিন রেড র্যাবিট বলে ডাকছিল মহিলাটা তখন একটা খেতে দেয় ফ্রীড়া এক চুমুক দিতেই জিজ্ঞাসা করে এটা কি ধরনের মদ বৃদ্ধা তখন মুচকি হেসে বলে এই মদ তৈরি হয় মৃত বিষাক্ত সাপের শরীর থেকে এই কথা শুনে যেন ফ্রিডার পায়ের নিচের মাটি সরে যায় কারণ স্লেটার তো তাকে বলেছিল এই দ্বীপে সাপ মেরে ফেলা হয় যেন কেউ বিষে আক্রান্ত না হয় তাহলে এই মদের জন্যই কি এত সাপ মারা হচ্ছে ভয়ে কাঁপতে কাঁপতে ফ্রিডা কুড়ে ঘর থেকে বের হয়ে আসে কিন্তু সেদিন রাতে আবার মাদক নিয়ে সবাই ঘুমিয়ে পড়ে ফ্রিডার ঘুম ভেঙে যায় এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে আর জেগে দেখে এবার জেসের মতো তারও নাক থেকে রক্ত ঝরছে পরদিন সকালে এসে বুঝতে পারে আগের মতো তার নেশা কাজ করছে না তার শরীরে মাদক খাওয়ার পরও তার মস্তিষ্কে তেমন ইফেক্ট পড়ছে না ছেলেরা তখন মাছ ধরতে যায় আর মেয়েরা পুরের ধারে আরাম করছিল ফিরা তখন বাকি মেয়েদেরকে জিজ্ঞাসা করে জেস কোথায় তোমরা কি জানো কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটে তখন মেয়েরা জানাক অজানা ঘুরে বলে ওঠে জেসকে কি বলছো তুমি এখানে তো এমন কেউ ছিল না ফ্রিডা হতবাক হয়ে যায় তার প্রিয় বান্ধবী যার সঙ্গে সে এসেছিল তাকে কেউই মনে করতে পারছে না তখনই দরজায় টোকা পড়ে এক মেয়ে আসে নাম সারা তার হাতে ছিল জেসের লাইটার সে ফ্রিডাকে দিয়ে বলে এটা তোমার লাইটারে লেখা ছিল জেস সারা নিজের চোখের নাম লেখাটা দেখে অবাক হয়ে যায় সে তো এমন কোনো মেয়েকে চিন্তা না তাহলে এই লাইটার সে পেল কোথা থেকে ফ্রিডাকে জিজ্ঞেস করে তুমি বলছো সত্যি কি কেউ ছিল এখানে ফ্রিডা তখন কান্নায় ভেঙে পড়ে সে বলে আমার ব্রেন থেকে কেউ যেন প্রতিদিন একটু একটু করে স্মৃতি মুছে দিচ্ছে আমি এখনো কিছু মনে করতে পারি কিন্তু প্রতিদিন কিছু না কিছু ভুলে যাচ্ছি তারা একে অপরের শরীরের ক্ষত দেখায় কেউ জানে না তাদের শরীরে এই দাগ কোথা থেকে এসেছে এবং তখনই তারা বলে এক ভয়ানক সত্য এই দ্বীপে যারা মেয়েরা এসেছে তারা কেউ কারো পরিচিত না এমনকি যাদের তারা বয়ফ্রেন্ড ভেবেছে তারাও তাদের আসল বয়ফ্রেন্ড না এই ছেলেরা তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে ভালোবাসার অভিনয় করে তারপর একসময় আইল্যান্ডে ঘুরতে নিয়ে আসে আর এই দ্বীপে আনার পর শুরু হয় মেমরি ধ্বংস আর প্রতিদিনের অত্যাচারের ভয়াবহতা ফিরা আর সারা তখন সরাসরি চলে যায় সেই কুড়ে ঘরে যেখানে মৃত সাপের বিষ থেকে মদ বানানো হচ্ছিল তারা লাল ব্যাগগুলো খুলে দেখতে পায় সেই পারফিউম যেগুলো প্রতিদিন তারা স্নানের পর ব্যবহার করত এবং এখানেই তারা বুঝে যায় এই পারফিউমের মধ্যে এমন কিছু কেমিক্যাল ছিল যা ধীরে ধীরে মেয়েদের সব স্মৃতি মুছে দিচ্ছিল কিন্তু একটা জিনিস তখন তাদের মনে পড়ে যেসব মেয়েকে সাপে কামড় দিয়েছে কিংবা যাদের শরীরে সামান্য সাপের বিষ ঢুকেছে তাদের পুরনো স্মৃতি আস্তে আস্তে ফিরতে শুরু করেছে যেমন সাপে কামড় দেওয়ার পর ওর আচরণ বদলে যায় এমনকি সেই রাতের কথা মনে পড়ে যেদিন সাপের বিষ দিয়ে ফ্রীরাও আচমকা নেশার জাল থেকে বের হয়ে আসে আর এটা বুঝতে পেরে ফ্রীরা আর সারাও সিদ্ধান্ত নেয় তারা বাকিদেরও এই সাপের বিষ মেশানো পানি খাওয়াবে যাতে মেয়েরা তাদের হারানো স্মৃতি ফিরে পায় সারা বিভিন্ন অজুহাতে সবাইকে সেই মদ খাওয়ায় কিছুক্ষণ পর দেখা যায় সারা নিজের নাক থেকেও রক্ত পড়তে শুরু করেছে তার স্মৃতি ফিরে আসছে এদিকে ফিরা বুঝে যায় সময় খুবই কম তাই সে স্লেটারের ঘরে গিয়ে ফোন খুঁজতে থাকে যাতে বাইরের জগতে কাউকে খবর দিতে পারে যাওয়ার আগে সে সারাকে বলে যদি কেউ ঘরের দিকে আসে জোরে জোরে চিৎকার করো যাতে আমি বুঝতে পারি কিছুক্ষণ পর ছেলেরা মাছ ধরে ফিরে আসে সারা ঠিক যেমন প্ল্যান ছিল তেমনই নেশার বান করে চিৎকার শুরু করে ফিরা তখন দ্রুত তালা ভেঙে ফোন বের করে কিন্তু দেখা যায় ফোনে কোনো নেটওয়ার্ক নেই তবে সেখানে সে পায় কিছু ছবি সেই ছবিতে দেখা যায় দ্বীপে থাকা প্রতিটা ছেলে সেই পারফিউমের লাল ব্যাগ হাতে ধরে আছে বুঝে ফেলে সবাই একসাথে মিলে মেয়েদের ঠকিয়েছে ঠিক তখন স্লেটার সেখানে চলে আসে ফ্রিডা কোনোভাবে ছবিগুলো লুকিয়ে নেয় আর টেবিলের নিচে নিজেকে লুকিয়ে রাখে এমন সময় তার নাক থেকে আবার রক্ত পড়ে আর এখানেই জট খুলতে শুরু করে মুভির সবচেয়ে ভয়ানক সত্যের স্মৃতির একটা দরজা খুলে যায় ফ্রিডার সামনে তার মনে পড়ে যায় এই দ্বীপে প্রতি রাতেই মেয়েদের মাদক খাইয়ে হাত পা বেঁধে পৈশাচিক ধর্ষণ করা হতো তার মনে পড়ে একজন না না দুজন নয় একাধিক পুরুষ তাকে মাটিতে টেনে নিয়ে গিয়েছিল এবং পরদিন সকালে যখন সে ঘুম থেকে উঠত তখন তার নখের নিচে পাওয়া যেত মাটি আর ধুলোর ছাপ তখন সে বুঝতো না কিন্তু এখন সে জানে কেন আর জেস সে তো এসব বুঝে ফেলেছিল আর স্লেটার তাকে সবার সামনেই মেরে ফেলেছিল এটা নতুন করে মনে পড়তেই ফ্রিরা কান্নায় ভেঙে পড়ে তার বান্ধবীকে তারা হারিয়েছে শুধু তাই নয় নিজেকেও সে বারবার করে হারাচ্ছে প্রতিদিন একটা মেমরি ধ্বংস হয়ে যাচ্ছে তবুও হাল ছাড়ে না ফ্রিরা সে ছুটে যায় সারার কাছে দুজনে মিলে অভিনয় করে যেন সবকিছু স্বাভাবিক তারা জানে অন্য মেয়েদের স্মৃতি ফিরে আসতে এখনো সময় লাগবে তাই এখন যা করার তাদেরকেই করতে হবে সেদিন রাতে ডিনারে সবাই মিলে বসে আবার সেই নেশার আয়োজন করে কিন্তু এবার ফ্রিরা আর সারা জানে কি করতে হবে তার আগে থেকে সাপের বিষের ড্রিঙ্কস নিয়ে নিয়েছিল আর এখানে সে শুধু নেশা হওয়ার ভান করছিল কিন্তু স্লেডারের তাদের আচরণে একটু সন্দেহ হচ্ছিল তারা দুজনেই টেবিলের উপরে উঠে নাচতে থাকে জামা কাপড় খুলতে শুরু করে একেবারেই আগের মতো যেন বোঝাতে চায় তারা এখনো আগের মতোই ঘরে আছে এদিকে স্লেটার আর বাকি ছেলেরা নিজেদের আসল চেহারায় আসতে শুরু করে স্লেটার ফিরাকে কাছে এসে বলে তোমার সময় কেমন কাটছে ফ্রিডা মুচকি হেসে উত্তর দেয় চমৎকার ঠিক সেই সময় সাপের বিষ মেশানো ড্রিঙ্কস খেয়ে মেয়েদের মধ্যে পুরনো স্মৃতি জাগতে শুরু করে একজন মেয়ে হঠাৎ তার প্রেমিকের মুখের দিকে তাকিয়ে কাটতে শুরু করে তারপর এক ধাক্কায় ছুরি চালিয়ে দেয় তার পেটে তার মনে পড়ে যায় এই ছেলেটা তার প্রেমিক ছিল না প্রেমের অভিনয় করে প্রতিদিন রাতে তাকে ধর্ষণ করত এমনকি অন্যদেরও সুযোগ দিত মিনিটের মধ্যে পরিস্থিতি উল্টে যায় এতদিন যারা ছেলেদের থেকে পালিয়ে বেড়াতো এবার তারাই ছেলেদের দিকে ছুটে যায় প্রতিশোধ নিতে সারা একটা ধারালো পিন নিয়ে তার প্রেমিকের হাতে ঢুকিয়ে দেয় আরেকজন মেয়েকে গুলি করে মেরে ফেলে স্লেটারের বডিগার্ড ফিরা ভয় পেয়ে জঙ্গলের দিকে পালাতে থাকে আরেক বডিগার্ড তার পেছনে ধাওয়া করে ঠিক তখনই পেছন থেকে সারা একটা পাথর দিয়ে সেই বডিগার্ডের মাথা থেপলে দেয় ফিরা তখন দৌড়ে পালিয়ে যেতে গিয়ে হোচট খেয়ে পড়ে যায় তার হাতে থাকা ছবিগুলো মাটিতে ছড়িয়ে পড়ে সে এক একটা ছবি হাতে নিচ্ছে আর বোঝার চেষ্টা করছে। ঠিক তখনই একটা ছবিতে তার চোখ আটকে যায় ছবিটাতে একজন মেয়ে যার নখে লাল রং দিয়ে আঁকা একটা খরগোশ চোখ বড় হয়ে যায় ফ্রিরার কারণ ওই মেয়েটা সে নিজেই হ্যাঁ সে বুঝতে পারে এই দ্বীপে সে এই প্রথমবার আসেনি আগেও একবার তাকে এখানে আনা হয়েছিল তখনও তার উপর একই রকম নির্যাতন করা হয়েছিল তারপর আবার মেমরি মুছে তাকে জীবনে ফেরত পাঠানো হয়েছিল আর সেজন্যই প্রথম দিন সেই বৃদ্ধা মহিলা তাকে রেড ব্র্যাবিট বলেছিল কারণ সে চিনে ফেলেছিল ফ্রিডাকে যে আগেও এই দ্বীপের শিকার হয়েছিল এই সত্যটা বুঝে ফ্রিডা আর নিজেকে ধরে রাখতে পারে না তার শরীর কাঁপতে থাকে রাগে চোখে জ্বলন্ত আগুন সে আর এক মুহূর্ত দেরি করে না স্লেটারকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয় চাকু হাতে সে স্লেটারের ঘরে ঢোকে কিন্তু ঠিক তখনই স্লেটার তাকে ধরে ফেলে দুজনের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর ধস্তাধস্তি লড়াইয়ের মাঝখানে হঠাৎ একটা পুরনো স্মৃতি ফিরে আসে পূর্বের সেই যাত্রায় স্লেটার একদিন তার জামা টেনে ধরেছিল ফিরা পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়েছিল সেই আঘাতের দাগ আজও তার শরীরে আছে স্লেটার তাকে বেঁধে ফেলে কাছে এসে কানে কানে ভুলে যাওয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় উপহার আমি তো তোমাকে আগেও বলেছিলাম তাই না সেভাবে ফ্রিরা আবারও তার সব ভুলে যাবে আবারও তার পছন্দ মতো জীবন কাটাবে কিন্তু এবার ফ্রিরা ভিন্ন সে লুকিয়ে একটা কাচের টুকরো নিয়ে নিজেকে মুক্ত করার চেষ্টা করে অন্যদিকে সারা তখন দরজার সামনে বন্ধুখাতে হাজির হয় তবে দুর্ভাগ্যজনক ভাবে গুলি শেষ হয়ে যায় বাধ্য হয়ে জলের নিচে লুকিয়ে পড়ে স্লেটার দরজা খুলে তারাকে টেনে ভেতরে নিয়ে আসে এবং ছুরি দিয়ে গলা কেটে ফেলতে যায় ঠিক তখনই ঘটলো অদ্ভুত এক ঘটনা স্লেটারের চোখ দিয়ে যায় সে হঠাৎ থমকে গিয়ে ফ্রিডাকে জিজ্ঞেস করে আমি কে এখানে কেন আছি সবাই এভাবে পড়ে কেন আছে এই প্রশ্ন শুনে ফ্রিডা মুচকি হাসে কারণ সে জানে স্লেটারের এই অস্থিরতা কেন হচ্ছে কারণ ফ্রিডা একটু আগেই চুপি চুপি স্লেটারের সিগারেটে সেই পারফিউমের কেমিক্যাল মিশিয়ে দিয়েছিল যেটা এতদিন ধরে মেয়েদের স্মৃতি নষ্ট করত এবার সেই একই জিনিস স্লেটারের উপরেই প্রয়োগ করা হয়েছে সে সিগারেট টানার পর থেকে স্লেটারের নিজের স্মৃতি উধাও হতে শুরু করে ঠিক তখনই পাশে থাকা একটা মোমবাতির আগুন থেকে পুরো ঘরে আগুন ধরে যায় চার পাশে আগুন আতঙ্ক আর সেই আগুনের মধ্যে স্লেটার পরে থাকে এখানে ফিরা চাইলেই তাকে আগুনে পুড়িয়ে মারতে পারত কিন্তু সে এটা করেনি সে বরং স্লেটারকে টেনে বাইরে নিয়ে আসে এইবার তাকে প্রাণে মেরে না অন্যভাবে শেষ করবে এরপর কেটে যায় কয়েক মাস দৃশ্য পাল্টারে আমরা দেখি একটা নতুন অনুষ্ঠান চমৎকার পরিবেশ বড় বড় বিজনেসম্যান সাংবাদিক সমাজের প্রভাবশালী লোকজন ভিড় করেছে স্লেটার এখন একজন পরিচিত ফিগার না বরং একদম সাধারণ এক লোক যার মনে কোনো অতীত নেই স্লেটারের পাশে বসে আছে একজন মার্জিত স্মার্ট মহিলা হতাকে সবাই চেনাই স্লেটারের স্ত্রী হিসাবে সে আর কেও না ফিডা হ্যাঁ ফিডা স্লেটারকে বিয়ে করেছে তার প্রতিদিনের খাবারে এমন ভাবে সেই পারফিউমের কেমিক্যাল মেশানো হয়েছে যাতে তার মস্তিষ্কে কোনো স্মৃতি না থাকে সে এখন শুধু একটা জিনিসে বোজে ফিডা তার স্ত্রী আর ফিডাটাকে যা বলে সে শুধু তাই করে ফিডা এখন তার সব সম্পত্তির মালিক সে স্লেটারকে মেরে প্রতিশোধ নেয়নি সে তাকে বাঁচিয়ে রেখেছে কিন্তু এমন একটা অবস্থায় যেখানে সে একজন জীবন্ত লাশ স্মৃতি নেই শক্তি নেই নিজের বিচার করার ক্ষমতাও নেই এটাই ছিল ফিডার আসল প্রতিশোধ স্লেটার জীবনে যা কিছু ভালো বেঁচেছিল বিশ্বাস করেছিল সবকিছু এখন ফ্রিডার হাতে আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের গল্প ব্রিং টুয়েস্ট দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন